বালুরঘাট শহরকে ফুটপাত মুক্ত করতে বুধবার থেকে যৌথভাবে বিশেষ অভিযান শুরু করল বালুরঘাট পুরসভা ও পুলিশ প্রশাসন। বালুরঘাট থানা মোড় থেকে শুরু হয় অভিযান। এদিনের অভিযানের নেতৃত্বে ছিলেন পুরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র, বালুরঘাট থানার আইসি শান্তিনাথ পাঁজা, বালুরঘাট সদর ট্রাফিক আইসি অরুণ কুমার তামাং সহ অন্যান্য পুলিশ কর্মীরা।
পৌরসভা।
চালিয়েছেন কি বিষয়ে, কি কোথায় কোথায় করছেন?
হ্যাঁ, অভিযানের বিষয়ে কিছু বিষয় নয়, আপনারা জানেন যে অলরেডি আমরা বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে যে অ্যাওয়ারনেস কন্টিনিউ চলছে, বালুরঘাট শহরের কিছু কিছু ব্যবসায়ী যারা তাদের যে নিজস্ব যে ব্যবসায়িক প্রতিষ্ঠানটা রয়েছে সেটাকে তারা কিছুটা এক্সটেনশন করিয়ে দিয়ে ফুটপাতের মধ্যে হয়তো তারা চলে এসেছেন, তার যে সার্ভেটা যে কোন ব্যবসায়ী এইভাবে রয়েছেন, এবং পাশাপাশি আমরা বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে জেলা প্রশাসনের পক্ষ থেকে আমাদের যে গত দুই তারিখে যে মিটিং হয়েছে যে আগামী দশ তারিখের মধ্যে যাদের এই ধরনের এক্সটেনশন আছে পার্মানেন্টলি বা টেম্পোরারি, তাদেরকে বলে দেওয়া হচ্ছে যে আপনারা সরে যান দশ তারিখের মধ্যে, এবং যদি আপনারা সরে না যান তাহলে কিন্তু দশ তারিখের পর প্রশাসন প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করবে। এবং পাশাপাশি আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি, আপনি আপনারা জানেন যে এই এই বিষয়গুলোতে বেশ কিছু নির্দেশিকা দিয়েছে, এবং তারপরে আমাদের যে দুই তারিখের মিটিংয়ে জেলা প্রশাসনিক যে সিদ্ধান্ত হয়েছে, আমাদের কিছু কিছু জায়গায় তারা হয়তো সকালে আসেন, ব্যবসা করছেন, চলে যাচ্ছেন, বিকেলে আসছেন, ব্যবসা করছেন, চলে যাচ্ছেন, এই টাইপের যে যে সামান্য কিছু হকার ওরিয়েন্টেড আমাদের যে সমস্যা রয়েছে তার জন্য আমরা সার্ভে করছি, তাদের নাম, ঠিকানা, অ্যাড্রেস সমস্ত নেওয়া হচ্ছে, এবং তাদেরকে আগামী দিনে আমরা প্রশাসনিকভাবে যাতে একটা কোনো হকার জোন করে এবং বা ফুড প্লাজা করে সেই নির্দিষ্ট জায়গায় তারা যাতে ব্যবসাটা করতে পারেন, তার যে সমীক্ষাটা, তার যে সার্ভেটা, সেই সার্ভেটাও সঙ্গে সঙ্গে চলছে।
এদিকে অভিযানের মধ্যে বৃষ্টি শুরু হওয়ায় জোড়া ব্রিজ এলাকাতেই শেষ করতে হয়। এদিন ফের একবার ব্যবসায়ীদের ফুটপাত ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করা হয়। আগামী দশ তারিখ পর্যন্ত এই কর্মসূচি লাগাতার চলবে। তারপর মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলেই জানা গিয়েছে। Hitler Bhowmik, India News Bengal, Dakshin Dinajpur.
কোনটার আপনার কি কাগজ আছে দেখান। দলিল দেখান।
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ।
এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট।